ইসলামের এই সৌন্দর্য দিকগুলো, সুন্দর দিকগুলোর মাঝে গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে পবিত্রতা, আত-তাহারা। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তো সবাই বলে, কিন্তু পরিষ্কারের সাথে সাথে পবিত্রতা, এটার গুরুত্ব সর্বাত্মকভাবে ইসলাম দিয়েছে। ইসলাম সবসময় একজন মুসলিম পবিত্র অবস্থায় থাকবে, পাক সাফ হয়ে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, এ ব্যাপারে উৎসাহ দিয়েছে এবং হুকুম দিয়েছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান। আমরা জানি ঈমান হলো সবচাইতে বড় নিয়ামত। আমাদের ঈমান আছে বলে আমরা মুসলিম, আল্লাহর পরিচয় পেয়েছি, ইসলামের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। তো সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঈমান। তো ঈমানের অর্ধেক হচ্ছে পবিত্রতা। তাহলে পবিত্রতার কত গুরুত্বপূর্ণ বিষয়। তা মূলত ঈমানের মাঝে বড় একটা দিক হলো যে অন্তরকে পবিত্র করা। পবিত্রতার যেভাবে নাপাকি লাগলে শরীরকে পবিত্র করতে হয়, কাপড়কে পবিত্র করতে হয়, অজু করতে হয়, গোসল করতে হয় পবিত্রতা অর্জন করার জন্য। তো পবিত্রতার একটা দিক হলো যে অন্তরের মাঝে যে সকল নাপাকি আছে, গুনাহ আছে, শিরিক আছে, বিদআত আছে, তো এগুলো থেকেও নিজেকে মুক্ত করাও পবিত্রতা। তো অন্তরের মাঝে যে গুনাহ আছে, বিদআত আছে, শিরক আছে, তো এগুলো থেকে দূর করা, অন্তরকে সাফ করা, পাক করা, এটা পবিত্রতা। তো যদি কোনো ব্যক্তির অন্তরের মাঝে যদি শিরিক থাকে তাহলে তো ঈমানই হবে না। মুমিন হওয়ার পরে কেউ শিরিক করলে তো ঈমান চলে যাবে, আর শিরিক অবস্থায় কেউ ঈমান গ্রহণ করলে তার ঈমানই গৃহীত হবে না। তো এই জন্য ঈমানকে যদি কেউ সুন্দরভাবে পরিপূর্ণ করতে চায় তাহলে অবশ্যই তাকে পবিত্রতা অর্জন করতে হবে। যেভাবে কাপড়ের শরীরে পবিত্রতা দরকার আছে, অন্তরের পবিত্রতারও দরকার আছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। তাহলে যে ব্যক্তি পবিত্র না, অপবিত্র, যার অন্তর অপবিত্র, তাহলে বুঝতে হবে তার ঈমান পূর্ণ হয়নি। ঈমান পূর্ণ তখনই হবে যখন অন্তর পবিত্র হয়ে যাবে। যে সকল জিনিস থেকে আল্লাহ তাআলা অন্তরকে পবিত্র করতে বলেছেন, ওই সকল জিনিস থেকে পবিত্র করার পরে ঈমান পূর্ণ হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও গুরুত্ব দিয়ে বলেছেন এবং পবিত্রতা অর্জনের জন্য বিভিন্ন উৎসাহ দিয়েছেন, আল্লাহ তাআলা উৎসাহ দিয়েছেন। কোরআনের মাঝে বিভিন্ন আয়াতের পবিত্রতার দিকে ইঙ্গিত করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। যারা পবিত্র হয়ে থাকে তাদের প্রশংসা করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মাঝে বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, যে সকল ব্যক্তিরা তওবা করে, গুনাহ তো হবে মানুষের। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার সময় গুনাহ করার মতো যোগ্যতা দিয়ে, সক্ষমতা দিয়ে তৈরি করেছেন পরীক্ষার জন্য, যে তোমাকে সক্ষমতা দেওয়া হলো, গুনাহ করার ক্ষমতা দেওয়া হলো, তো এই ক্ষমতা তুমি কি মানে গুনার কাজে ব্যবহার করো নাকি নিজেকে নিয়ন্ত্রণ করো, এটা পরীক্ষা। তো যেহেতু আল্লাহ তাআলা গুনাহ করার সক্ষমতা দিয়ে তৈরি করেছেন, তো কখনো কখনো মানুষের গুনাহ হয়ে যেতে পারে। আর গুনাহ হওয়ার পরে কি করবে? গুনাহ হওয়ার পরে তার বিধান হলো যে তওবা করে ফেলবে। গুনাহ করা মানে হচ্ছে আল্লাহ থেকে সরে যাওয়া, আর তওবা করার অর্থ হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা। তো আল্লাহ তাআলা ওই সকল বান্দাকে পছন্দ করেন যাদের গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পর যে তওবা করেছে। ইন্নাল্লাহ ইউহিব্বু আত-তাওয়াবিনা, যারা বেশি বেশি তওবা করে, মানে একবার দুইবার না, অনেকবার তওবা করে অভ্যাসে পরিণত হয়ে গেছে। অনেক সময় আমাদের গুনাহ হয়ে যায়, একই গুনাহ হয়ে যায়, তওবা করতে থাকি, গুনাহ হয়ে যায়, তওবা করতে থাকি। তো কারো অন্তরের মাঝে একটা হতাশা আসতে পারে যে এত তওবা করে তওবা ভেঙে যায়, তো এর চাইতে তওবা না করাই ভালো। না, এরকম না, বরং তওবা করতে থাকেন, গুনাহ হলে আবার তওবা করেন, আবার ভেঙে গেলে আবার তওবা করেন, আবার ভেঙে গেলে আবার তওবা করেন। তওবা করতে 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 দেখবে যে আপনার মনের মাঝে একটা শক্তি চলে আসবে, একটা হিম্মত চলে আসবে, তখন আর গুনার দিকে আপনি যাবেন না। তা তাওয়াবিন, যারা বেশি বেশি গুনাহ তওবা করে, যারা বেশি বেশি তওবা করে তাদের আল্লাহ পছন্দ করেন। আর ইউহিব্বুল মুতাতাহিরিন, যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন। যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করবে, এমনিতে স্বাভাবিক নামাজ পড়া দরকার, তো নামাজের আগে তো ওযু করতে হবে, ওযু ছাড়া তো আল্লাহ তাআলা নামাজ কবুল করেন না। হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, তুহুর ছাড়া, ওযুর ছাড়া আল্লাহ কোনো নামাজ কবুল করবেন না, কোনো নামাজই কবুল হবে না ওযু ছাড়া। চাই সেটা স্বাভাবিক পাঁচ ওয়াক্ত নামাজ হোক, নফল নামাজ হোক, জানাজার নামাজ হোক, কোনো নামাজই কবুল হবে না। ওযুই করে না, গোসলই করে না, কয়েক বছর ধরে গোসল করে না, পীর সাহেব হয়ে বসে আছে এবং এই অবস্থায় নামাজ পড়ে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন লা তুকবালু, কবুলই হবে না ওযু ছাড়া, পবিত্রতা অর্জন করা ছাড়া। তো যে ব্যক্তি নামাজের জন্য ওযু করে তো ঠিক আছে, কিন্তু মুতাতাহির মানে তহারত অর্জন করা, পবিত্রতা অর্জন করা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। বেশি বেশি সে তহারত অর্জন করে, পবিত্রতা অর্জন করে, যখন প্রয়োজন তখনও করে, যখন প্রয়োজন হয় তখনও করে। হয়তো আমার অজু আছে, আসরের নামাজ পড়েছি অজু করে, তো আসর আর মাগরিব তো ব্যবধান বেশি না, অল্প সময়, তো মাগরিবের সময় হয়ে গেছে, অজু আছে, তো একই অজু দিয়ে মাগরিব নামাজ পড়া যাবে, সমস্যা নেই, কিন্তু উত্তম হলো যে আবার অজু করা। তাহলে মুতাতাহির বেশি বেশি কি পবিত্রতা অর্জন করা হলো। এবং যারা এক অজু থাকার পরও আবার অজু করে, কারণ আসরের নামাজ পড়লাম, মাগরিবের আগে আবার অজু করলাম, যদিও অজু আছে, তো তাদের ক্ষেত্রে হাদিসে সুসংবাদ উল্লেখ হয়েছে যে আল অজু আলা অজু বা মান তাওয়াদ্দা আলা অজুইন ফালাহু আশরু হাসানাত। কোনো ব্যক্তি যদি অজু থাকার পরে আবার অজু করে তাহলে তাকে বাড়তি দশটি নেকি দেওয়া হবে। তাহলে অজু আছে আবার অজু করলো, এক অজু দিয়েও চলবে কিন্তু আবার করলো, তো তাকে বাড়তি সওয়াব দেওয়া হবে তাকে। তো আল্লাহ তাআলা যারা বেশি পবিত্রতা অর্জন করে তাদেরকে পছন্দ করেন। আমরা জানি যে মদিনায় রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসেছেন, মদিনায় আসার পরে প্রথম যে মসজিদ নির্মাণ করেছেন এটা মসজিদে কুবা। তো মসজিদে কুবার যে সকল সাহাবায়ে কেরাম ছিলেন, তো সকল সাহাবায়ে কেরামের দিকে ইঙ্গিত করে আয়াত নাজিল হয়েছে যে ফিহি রিজালুন, যে ওই জায়গাতে কিছু লোক আছে ইউহিব্বুনা আইয়াতাতাহারু, ওনারা পছন্দ করেন বেশি বেশি পবিত্রতা অর্জন করার। পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে সর্বোচ্চ উত্তম পদ্ধতি অবলম্বন করা পছন্দ করেন। এই আয়াত নাজিল হয়েছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে লোক পাঠিয়েছেন যে কি ব্যাপার, তোমাদের মাঝে এমন কি আমল আছে যে আমলের কারণে আয়াত নাজিল হলো? তখন কুবাবাসীর ওনারা জানিয়েছেন যে এমনি তো স্বাভাবিক ইস্তেঞ্জা করার পরে ঢিলা যদি কেউ ব্যবহার করে পবিত্রতা অর্জন হয়ে যাবে, কিন্তু উত্তম হলো ঢিলার পরে পানি ব্যবহার করা। তো আরবের মাঝে স্বাভাবিক ঢিলা ব্যবহার করা হতো, কিন্তু কোবাবাসী যারা আছেন ওনারা ঢিলার পরে পানিও ব্যবহার করতেন। তাহলে দুইভাবে পবিত্রতা অর্জন হলো। তো এই জন্য তাদের প্রশংসা করেছেন কোরআনের মাঝে যে ফিহি রিজালুন, ওই এলাকায় কিছু লোক আছে যারা পছন্দ করেন যে উত্তম পদ্ধতিতে বেশি করে পবিত্রতা অর্জন করার। তো এর মাধ্যমে আমাদেরকেও একটা শিক্ষা দেওয়া হয়েছে, বার্তা দেওয়া হয়েছে যে স্বাভাবিক হয়তো একবার দুইবার ধুলে হয়ে গেল, তিনবার ধুলে হয়ে গেল, পাক হয়ে গেল, কিন্তু আরও বেশি পরিষ্কার করার চেষ্টা করে যতটুকু পারা যায়, যত বেশি পরিষ্কার করা সম্ভব করতে থাকা। মানে তহারাত এবং পবিত্রতার ক্ষেত্রে কোনো কমতি নাই, যত বেশি পারা যায় আমরা চেষ্টা করতে থাকবো, যাতে করে ওই সাহাবায়ে কেরামের সাথে আমাদের একটা মিল হয়ে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন ওযু করার ব্যাপারে। তহারাতের তো অনেকগুলো দিক আছে, পবিত্রতার অনেকগুলো দিক আছে। যেমন পবিত্রতা একদিক হলো অন্তরের নাপাকি, গুনাহ, শিরিক, বেদাত থেকে অন্তরকে পবিত্র করা, এটা একটা দিক আছে। আর একটা দিক হলো যদি কাপড়ের নাপাকি লেগে যায় তাহলে কাপড় পরিষ্কার করা, পবিত্র করা, এটা একটা দিক আছে। আবার কারো যদি অজু ছুটে যায় তাহলে অজু করা, নামাজের জন্য অজু করা, তো অজু একটা পবিত্রতার দিক। কারো যদি গোসল ফরজ হয় তাহলে তার জন্য গোসল করা, তো গোসল করা পবিত্র আর একটা দিক। তো পবিত্রতার অনেকগুলো দিক আছে। প্রত্যেকটা বিষয়ের উপরেই হাদিসের মাঝে বিভিন্ন ধরনভাবে ফজিলত, মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। বিশেষ করে অজুর কথা অনেক হাদিসে উল্লেখ হয়েছে, বিভিন্নভাবে উল্লেখ হয়েছে অজুর কথা। হয়তো ওসমান রাদিয়াল্লাহু আনহু উনি অজুর ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে অজু করতেন, রাসূলের অজু করার পদ্ধতি কেমন ছিল, এই বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি একবার উনি অজু করলেন, নিজে অজু করেছেন। মানে হয়তো কেউ জিজ্ঞাসা করেছে যে আমাদেরকে রসুলের অজু শিক্ষা দেন, তো হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য উনি অজু করলেন। অজু করার পর উনি বললেন যে রায়তু রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দাউ মিসলা উদুই হাদা, আমি রসুলকে দেখেছি যে আমি যেভাবে অজু করলাম উনি ওভাবে অজু করেছেন। তার মানে বোঝালেন এটা যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর অজু সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু থেকে শিক্ষা গ্রহণ করা। রসুল যেভাবে অজু করতেন উনি সেভাবে অজু করলেন। এরপরে বলেছেন মান তাওয়াদ্দা হাকাযা, যিনি এভাবে, মানে উনি যেভাবে অজু করেছেন এভাবে যদি কেউ অজু করে তাহলে কি হবে, তো তার পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, পিছনে যে গুনাহগুলো হয়েছে গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে দেখেন যে অজুর মাধ্যমে আল্লাহ তাআলা কত একটা সহজ ব্যবস্থা রেখেছেন যে আমাদের তো গুনাহ হয়েই যায়, বিশেষ করে সগীরা গুনাহ প্রায় হয়ে যায়। তো সগীরা গুনাহ মাফ তওবা করলে তো হবেই, তওবা করা ছাড়াও কিছু কিছু আমল আল্লাহ তাআলা রেখেছেন, এই আমল করলে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তো তার মাঝে একটা অজু, অজু করলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি অজু করে এবং সুন্দরভাবে করে, মানে তাড়াহুড়া না, অজু করলো কিছু জায়গা পানি পচলো না থেকে গেল এরকম না, সুন্দরভাবে অজু করে। কে সুন্দরভাবে অজু করে আর কে সুন্দরভাবে অজু করে না, এটা গরমকালে বোঝা একটু কঠিন, শীতকালে ভালো করে বোঝা যায়। তাহলে শীতকালে তাড়াহুড়া করে মানুষ, ভালোভাবে অজু করতে পারে না। এজন্য যে ব্যক্তি সুন্দরভাবে অজু করবে, একদম প্রত্যেকটা অঙ্গ সুন্দরভাবে কি করে পরিষ্কার করবে, ধুবে। তো তার জন্য একাধিক ফজিলত, একাধিক ফজিলত উল্লেখ হয়েছে। তো এর মাঝে একটা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। ফুতিহাত লাহু লাহু আবু আবুল জান্নাতে সামানিয়া, মানে আটও দরজা তার জন্য খোলা। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, যে দরজা দিয়ে চায় ওই দরজাতে সে দাখিল হতে পারবে, প্রবেশ করতে পারবে। তাহলে দেখেন, ওযু করবে, শুধু সুন্দরভাবে ওযু করবে, আর এর ফজিলতটা হলো যে তার জন্য জান্নাত খুলে গেল। ছোট্ট আমল কিন্তু বিশাল বড় প্রতিদান, বিশাল প্রতিদান। তার মানে যে ব্যক্তি উত্তমভাবে ওযু করে সে জান্নাতের জন্য যোগ্য হয়ে গেছে, তার গুনাহ মাফ হয়ে গেছে। তো হাদিসের মধ্যে অন্য হাদিসে অন্য বর্ণনায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি সুন্দরভাবে ওযু করে তাহলে খরাজাত খতায়াহু মিন জাসাদিহি, তার শরীরের যত গুনাহ আছে এই গুনাহগুলো আস্তে আস্তে বের হতে থাকে, আস্তে আস্তে বের হতে থাকে। কোনো কোনো বর্ণনায় আছে যখন চেহারা ধোয় তখন চেহারা দিয়ে দৃষ্টি দিয়ে যে গুনাহগুলো করেছে সগীরা গুনাহ, জবান দিয়ে যে গুনাহগুলো করেছে সগীরা গুনাহ, এগুলো পড়ে যায়, ঝরে যায়। এরপর যখন হাত ধোয় তখন হাত দিয়ে যে সগীরা গুনাহগুলো হয়েছে এই গুনাহগুলো ওই পানির সাথে ঝরে যায়। এরপর যখন পা ধোয় তো পায়ের পানির সাথে পায়ের গুনাহগুলো ঝরে যায়। মাথা মশাকারে মাথার গুনাহগুলো কি ঝরে যায়। এভাবে ঝরতে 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 মানে কোনো কোনো বর্ণনা এমন আছে যে হাতের আঙ্গুলি এবং করের ভিতর থেকেও গুনাহ ঝরতে থাকে, মানে যেখানে যেখানে গুনাহ হয়েছে অজুর পানির সাথে এই গুনাহগুলো ঝরতে থাকে। হাত্তা ইয়াখরুজা নাকিয়ান, অজুও শেষ আর এই ব্যক্তিরা পবিত্র হয়ে গেল, মানে তার শরীরও পবিত্র হয়ে গেল, তার আমল নামা থেকেও গুনাহ সব কি হয়ে গেল, ঝরে গেল। তাহলে যে ব্যক্তি গুনাহ থাকবে না সে তো জান্নাতে যাবেই। এত বড় ফজিলত যে সব গুনাহ চলে যাবে, ঝরে যাবে। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে এই যে ফজিলতগুলো, মর্যাদার বিষয়গুলো, প্রতিদান এবং সওয়াবের বিষয়গুলো, এখান থেকে কিন্তু একটা বুঝিস মানে বোঝার আছে যে ইসলামের সৌন্দর্যতার দিকেটাও যে একটা বিধান চাপিয়ে দেয় না যে বাস এই আমল তোমরা করো, বরং বিধানের সাথে সাথে এমন কিছু উপাদান, মর্যাদার কথা, ফজিলতের কথা উল্লেখ করা হয় যাতে করে তার মন তৈরি হয়, তার দিল তৈরি হয়। তার মানুষের মন যখন তৈরি হয়ে যাবে তখন অনেক কঠিন কাজও তার জন্য হালকা হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর মন যদি তৈরি না হয় তাহলে অনেক সহজ কাজ, হালকা কাজও অনেক ভারী মনে হবে। এর প্রথমে মন তৈরি করা, কলবের উপরে, দিলের উপর মেহনত করা। আমরা অনেক সময় বাচ্চাদেরকে খুব মানে তাকিদ করি, জোর দিই, এই নামাজ পড়ো, এটা করো, সেটা করো, মানে জোর দিয়ে বলি।
তখন বাচ্চারা অনেক সময় বিরক্ত হয়ে যায় বা করে না, লুকায় থাকে। তো দাওয়াত তো দিতে হবে, কিন্তু দাওয়াতের মাঝে আমাদের চেষ্টা করতে হবে মন তৈরি করা, তাকে ফজিলত শোনানো, তার প্রতিদানের কথা শোনানো, তার প্রতি আল্লাহর কি মহাব্বত, যত্ন, নেক নজর, রহমত আছে এই বিষয়গুলো তাকে শোনানো, তাকে উৎসাহ দেওয়া, তার দিল তৈরি করা। এরপর দেখা যাবে যে আমল এমনি এমনি করতে থাকবে। তো এই যে একের পর এক বিভিন্ন ফজিলত উল্লেখ করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মাধ্যমে আমাদের দিল তৈরি করেছেন যাতে করে ওযু করাটা ভারী মনে না হয়, অনেক সহজ মনে হয়, দিল তৈরি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মানে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেছেন যে তোমার এমন কি আমল আছে যে সামিআতু দাফা নালাইক বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। খুবই আশ্চর্যের বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আছেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছেন, কিন্তু ওনার সামনে বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। মানে নবীজির সামনে একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। তো পরে জিজ্ঞাসা করেছেন যে হে বেলাল, তোমার এমন কি আমল আছে যে আমলের বদৌলতে আমি দেখলাম যে আমার সামনে তোমার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে? তো বেলাল রাদিয়াল্লাহু আনহু নিজেও তো অবাক হয়ে গেছেন যে আমার তো এমন বিশেষ কোনো আমল নেই যে আমলের বারাকাতে আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে এত বড় ফজিলত দিয়ে দেবেন। পৌরাণিক চিন্তার পরে উনি বলেছেন যে একটা আমল এখানে উল্লেখ করা যেতে পারে, সেটা হলো যখনই দিনে হোক রাতে হোক যে মুহূর্তে হোক উনি যখন ওযু করতেন ওই ওযু দিয়ে নামাজ পড়তেন, যেটাকে আমরা তাহিয়াতুল ওযু বলি। ওযু করার পরে নামাজ পড়া, দুই রাকাত হোক চার রাকাত হোক যতটুকু সম্ভব নামাজ পড়া। তাহলে একজন সাহাবী উনি ওযু করেন, ওযু করার পরে নামাজ পড়েন, এটার ফজিলত কত? মানে রসুলের সামনে আগে আগে তার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে আমরা ওযু করে বসে থাকি বা ওযু করলাম মসজিদে আসলাম, তো মসজিদে আসার পরে তো সুন্নাহ হলো তাহিয়াতুল মসজিদ পড়া, দুই রাকাত নামাজ পড়া। যদি আমরা ওযু করেই মসজিদে ঢুকে যাই তাহলে দুই রাকাত পড়লে এটা মসজিদের তাহিয়াও হয়ে গেল, ওযুর পরে দুই রাকাত নামাজ পড়াও হয়ে গেল, একসাথে হয়ে গেল। আর যদি ওযু করে ঘরে বসে থাকি তাহলে চেষ্টা করা যে ওযু করে দুই রাকাত নামাজ পড়া, যাতে করে বেলাল রাদিয়াল্লাহু আনহু যে সওয়াব পেয়েছেন আমাদেরকেও যেন আল্লাহ ওই মাকাম দান করেন, হ্যাঁ জান্নাতে যেন আমরা যেতে পারি, জান্নাতে যাওয়া যেন আমাদের জন্য সহজ হয়ে যায়। তো দুনিয়াতে অনেক কিয়ামতের অনেক আলামতের কথা শোনানো হয়, কিয়ামত এরকম ধরনের ভয়াবহ হবে, এরকম আযাব হবে, এরকম শাস্তি হবে। তো এগুলো শুনে শুনে অনেক সময় আমরা ঘাবড়ে যাই, কখনো কখনো হতাশা কাজ করতে পারে। কিন্তু অন্য অন্য বর্ণনায় অন্য অন্য আয়াতের মাঝে কিয়ামতের দিনে বিশেষ বিশেষ মুমিন মুসলিমদের জন্য বিশেষ আলামত থাকবে।
ইমানের আলামত, ইসলামের আলামত থাকবে, যাদেরকে দেখেই চেনা যাবে যারা মুমিন, যারা মুসলিম। তো এই আলামত দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কাছে ডাকবেন। তো এই আলামতগুলোর মাঝে গুরুত্বপূর্ণ একটা আলামত হলো যে ওজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে থাকা। যারা দুনিয়াতে বেশি বেশি অজু করেন, আখেরাতে বা কিয়ামতের দিন তাদের অজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে থাকবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ইন্না উম্মতি ইউদআউন ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসাইল ওযু, কিয়ামতের দিন আমার উম্মতকে ডাকা হবে। তো মানুষ তো অনেক অনেক, সব নবীর উম্মত তো এখানে কিয়ামতের দিন আছে, হাসরের ময়দানে আছে। তো আমরা যে আমাদের নবীর উম্মত, এটা কিভাবে চিনবে? চেনার উপায় কি? তো চেনার উপায় হলো যে ওজুর আলামত দেখে। অর্থাৎ এই উম্মতের বিশেষ ফজিলত হলো যে ওজুর স্থানগুলো চমকাতে থাকবে, উজ্জ্বল হয়ে থাকবে, আর এটা দেখে চেনা যাবে যে অমুকের উম্মত। এটা গুররন মানে ললাট, কপাল, কপাল উজ্জ্বল হয়ে যাওয়া। মুহাজ্জাল মানে পা উজ্জ্বল হয়ে যাওয়া, ওজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে যাওয়া, চমকাতে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে মানে ফামাইস্তাতা আই ইউতিলা গুররাহু ফালইয়াফআল, যেহেতু কিয়ামতের দিন আমাদের বিশেষভাবে চেনা যাবে আমার কপাল, আমার হাত, আমার পার উজ্জ্বলতা দেখে, তাহলে কেউ যদি চায় যে তার উজ্জ্বলতা বেড়ে যাক, তাহলে সেজন্য একটু লম্বা করে অজু করে, তার আল গুর আল তাহজিল এটা যেন বাড়ায় দেয়। কিভাবে? আমরা যখন মাথা চেহারা ধুই তাহলে একটু বেশি করে ধুই, একটু চুল সহ করে ধুলাম। যখন হাত আমরা ধুলাম তো কোনোই পর্যন্ত ধুই আমরা সাধারণত একটু বেশি করে ধুই। আশা করা যায় যতক্ষণ পর্যন্ত ওজুর পানি পৌঁছে গেছে অতক্ষণ পর্যন্ত কি হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, চমকাতে থাকবে। এই জন্য বলেছেন যে কেউ যদি চায় বা কেউ যদি পারে সেজন্য নিজের উজ্জ্বলতা বাড়ায়। কিভাবে? ওজুর পানি একটু বেশি জায়গায় পৌঁছাবে, আবার এত বেশি না যে শরীরে ভিজে যায়, এরকম না, এটা সীমিত পর্যায়ের। তো এটা বিশেষ আলামত হবে আমাদের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের চিনবেন কি আমাদের দিন? তো বলছে হ্যাঁ চিনবো। কীভাবে চিনবেন? একই উত্তর দিয়েছেন, তোমাদের অজুর জায়গাগুলো চমকাতে থাকবে, আর এটা দেখে আমি চিনতে পারবো। তো উনি উদাহরণ দিয়েছেন এভাবে যে যদি কোনো ব্যক্তির উট থাকে, একটা উট আছে যার উটের কপালে সাদা ধরনের সাদা একটা কি আছে, উজ্জ্বল দাগ আছে, আর এই উট যদি আরও হাজার উটের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি নিজের উট চিনবে না? চিনবে, কপাল দেখলে চিনবে। তো ওরকম হাজার হাজার লক্ষ কোটি উম্মতের মাঝে আমার উম্মতকে বা রসুলের উম্মতকে রসুল চিনে ফেলবেন। কিভাবে? ওই অজুর জায়গাগুলো উজ্জ্বল হয়ে থাকবে, এটা দেখে চিনে ফেলবেন।
অন্য হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাবলুকুল হিলিয়াতু মিনাল মুমিন মা বালাগাল ওযু, যত যতটুক পর্যন্ত মানুষের ওজুর পানি পৌঁছে গেছে অতটুকু পর্যন্ত আলোকিত হয়ে থাকবে, সজ্জিত হয়ে থাকবে, দূর থেকে চেনা যাবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন যে কি আমাদের দিন কি কঠিন পরিস্থিতির অবস্থা, কে কাকে চেনে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলা শুরু করবে এবং নিজেকে মুক্ত করার জন্য ব্যস্ত হয়ে থাকবে, কেউ কাউকে চিনবে না। আর সেই দিন যদি আমার কাছেই এমন একটা আলামত থাকে যে আলামত থেকে বোঝা যাবে যে এই ব্যক্তি অজু করেছে, অজু করেছে মানে সে নামাজও পড়েছে, তাহলে এটা অনেক বড় একটা সান্ত্বনা এবং আশাবাদের বিষয় এটা, যে কমপক্ষে এটাকে অবলম্বন করে হলেও নাজাত পাওয়ার একটা সুযোগ আছে। অনেক বড় আশাবাদের বিষয় এটা। এই জন্য অজু করতে থাকা, যত বেশি অজু করা যায়, এবং যখন খারাপ লাগে বা বিশেষ করে শীতকালে ঠান্ডা পানি অজু করা যায় না, তখন আরও বেশি বেশি অজু করা, সুন্দরভাবে অজু করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেছেন যে আলা আদুল্লুকুম আলা আমালিন, তোমাদের কি একটা আমলের কথা জানাবো না? একটা আমল, এই কথা কি তোমাদের জানাবো না? এই আমল করলে কি ফায়দা হবে, কি লাভ হবে? বলে ইয়ামহুল্লাহু বিহি আল খাতায়া, যে আমল করলে আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন। ওয়ায়ারফাউ বিহি দারাজাত, এবং এই আমলের মাধ্যমে আমাদের স্তর, মান, মর্যাদা থেকে বাড়িয়ে দিবেন, দরাজাত স্তর বাড়াইয়া দিবেন। সাহাবায়ে কেরাম শুনে তো মানে পুরা কি আগ্রহ যে বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমরা তো আগ্রহ নিয়ে বসে আছি এরকম আমলের জন্য। তখন নবীজি আমলের কথা বলেছেন যে ইসবাগুল ওযু আলাল মাকারিহ, যখন খারাপ লাগে বা শীতকালে যখন পানি ঠান্ডা, এই অবস্থাতেও পরিপূর্ণ মানে উত্তম রূপে যথাযথভাবে ওযু করা, একদম পূর্ণভাবে ওযু করা। তো ওযু করার মানেই হলো গুনাহ ঝরে যাওয়া এবং নিজের মাকাম, নিজের স্তর, মর্যাদা মানে উপরের দিকে উঠে যাওয়া। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, এবং বেশি বেশি মসজিদের দিকে পা বাড়ানো, মসজিদে আসা যাওয়া বেশি হওয়া। হ্যাঁ, মানুষের কদম কিন্তু হিসাব করা হবে যে তার কদম কোন দিকে চলছে বেশি। তো শুধু বাজারের দিকে খুব যায় বা অন্য অন্য কাজে কদম খুব চলে, পা খুব বাড়ানো হয়, দ্রুত চলে, কিন্তু মসজিদের কাছে আসলে আর পা আগায় না। বা দুনিয়ার সব কাজ করে, ব্যবসা বাণিজ্য সব চলতেছে। দুই বন্ধু হয়তো কথা বলতে বলতে আসতেছে, মসজিদের কাছে আসলো, আসার পরে একজন মসজিদে ঢুকলো, আর একজন বলছে না আমি নামাজ পড়বো না, পরে পড়বো, মানে তার কদম আর মসজিদের ভিতরে ঢুকলো না।
তো এটা অনেক বড় মাহরুমি, বঞ্চিত হওয়ার আলামত। এই জন্য কাসরাতুল খুতা, পায়ের কদম যত বেশি মসজিদের দিকে পড়ে তত বেশি আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন এবং আমাদের মাকাম মর্যাদাকে বাড়িয়ে দিবেন। এবং আরেকটি আমলের কথা বলেছেন, ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, এক নামাজ পড়ার পরে আর এক নামাজের অপেক্ষায় বসে থাকা, অপেক্ষা করা। মানে নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হওয়ার সুযোগ আছে, কিন্তু উত্তম হলো যে মসজিদ থেকে আর এক নামাজ অপেক্ষা করা, বা মসজিদে না থাকলেও যেখানে আছি সেখানে অপেক্ষা করা যে পরবর্তী আজান কখন হবে, আমি নামাজে কখন শরীক হয়ে যাব। এই মনের মাঝে যা অপেক্ষার যে একটা ভাব, এটা থাকলেও এই ফজিলত ইনশাআল্লাহ পাওয়া যাবে। তো কোনো ব্যক্তি যদি তিনটা আমল করে, পরিপূর্ণভাবে ওযু করে, বেশি বেশি মসজিদের দিকে যায় এবং এক নামাজের পরে আর এক নামাজের অপেক্ষা করে, তো তার ক্ষেত্রে সুসংবাদ যে তার গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার মাকাম, তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। তাহলে আমল ছোট কিন্তু অনেক ফজিলত আছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো ফজিলত বর্ণনা করেছেন যাতে করে আমাদের দিল তৈরি হয়ে যায়, বেশি বেশি আমরা পবিত্র অবস্থায় থাকতে পারি। তো আমরা মানুষ, মানুষের মাঝে আল্লাহ তাআলা কিছু সিফাত দিয়েছেন, ভালো সিফাত, ভালো গুণ, ফেরেশতাদের সিফাত, আর কিছু দিয়েছেন হচ্ছে মানে খারাপ গুণ, খারাপ বদ অভ্যাস পরীক্ষার জন্য। তো ফেরেশতাদের যে সিফাতগুলোর সাথে মানুষের সিফাত গুণ মিলে যায়, তার মাঝে বড় একটা হচ্ছে পবিত্রতা। ফেরেশতারা পবিত্র। এই জন্য আমাদেরও চেষ্টা করতে হবে যত বেশি আমরা পবিত্র অবস্থায় থাকতে পারি, যত বেশি থাকতে পারি, ওজোর মাধ্যমে হোক, গোসলের মাধ্যমে হোক, অন্য অন্যভাবে হোক। তো অনেক সময় আমরা মানে খেয়াল করি না, সুযোগ আছে। সকালবেলা বাচ্চারা ওঠে বাসার মাঝে, তো আমরা বলি যে হাত মুখ ধুয়ে আসো বা মুখ ধুয়ে আসো। তো মুখ ধুয়ে আসো এ কথা না বলে বলা যায় যে তাকে অজু করে আসো। বা বিকালবেলা খেলে বাসায় এসেছে, তো বলা হয় যে পা ধুয়ে আসো। তো পা ধুয়ে না এসে অজু করে অজু করা উৎসাহ দেওয়া, এর মাধ্যমে বাচ্চারা অজু করার প্রতি একটা উৎসাহ পাবে এবং অভ্যাস অভ্যাস হয়ে যাবে। এবং আমরা নিজেরাও অনেক সময় দেখা যায় যে সকালবেলা উঠে শুধু মুখ ধুয়ে বাস বাইরে চলে গেলাম, অজু করে না, অথবা হাম্মাম থেকে টয়লেট থেকে বের হলাম, অজু করলাম না। অথচ এই সময়গুলোতে অজু করার বিশেষ ফজিলত আছে। যদিও বা একটু কষ্ট হবে, অভ্যাস কিছুদিন এরকম হবে যে একটু কষ্ট লাগবে, কিন্তু যখন অভ্যাস হয়ে যাবে, আপনার অন্তর যখন ফেরেশতাদের সাথে মিলে যাবে, আপনার জীবন যখন ফেরেশতাদের সাথে মিলে যাবে, তখন নিজের মাঝে একটা আলো, একটা সুন্দর ভাবনা আপনি অনুভব করবেন। এরপরে দেখবেন যে অজু ছাড়া আপনার ভালো লাগতেছে না। ঘুমের আগে অজু করা ভালো।
তো এখন যদি নিয়মিত প্রতিদিন আপনি ঘুমের আগে অজু করে ঘুমান, শুয়ে পড়ছেন অজু করে শুয়ে পড়ছেন, অজু করে শুয়েছেন, হঠাৎ একদিন যদি আপনি অজু না করেন দেখবেন যে আপনার ঘুম ধরবে না, আপনার ভালো লাগবে না। কেন? আপনার অন্তরের সাথে ফেরেশতাদের সাথে মিল হয়ে গেছে, আপনার মাঝে একটা নুরানিয়ত কাজ করছে। কিন্তু আজকে আপনি অজু করেন নেই, তো নিজের মাঝে একটা অন্ধকার অন্ধকার অস্বস্তি অস্বস্তি ভাব কাজ করবে। তো এটাই যে আমরা যত বেশি ইসলাম এবং বিধান শরিয়ার দিকে যাব, তত বেশি আমরা পবিত্র হতে থাকব, তত বেশি আমাদের জীবন আলোকিত হতে থাকবে। আর যত বেশি আমরা গুনার দিকে যাব, ধন সম্পদের দিকে যাব, সমাজ এবং ফিতনার দিকে যাব, তত বেশি আমাদের অন্তরের মাঝে অন্ধকার আসবে এবং আমরা ইসলাম থেকে সরে যাব। এজন্য আমাদের চেষ্টা করতে হবে কষ্ট হলেও প্রথমে অভ্যাস তৈরি করা, বেশি বেশি অজু করার, যত বেশি অজু করতে পারি। এবং যে কাজগুলোর অজু ছাড়া করা যায় না, নামাজ অজু ছাড়া করা যায় না, করা যায় না, কোরআন স্পর্শ করা অজু ছাড়া স্পর্শ করা যায় না, এরকম যে কাজগুলো অজু ছাড়া হয় না এক্ষেত্রে তো অজু করবই। এবং স্বাভাবিক যে কাজগুলো অজু ছাড়াও করার অনুমতি আছে, তো ওই কাজগুলোর ক্ষেত্রেও অজু করা। যেমন সফরে আমরা বের হব, তো সফরে বের হওয়ার জন্য অজু করা জরুরি না, কিন্তু আমরা অজু করে বের হলাম, তার কখন কি হয় বলা যায় না, দোয়া করে তো বের হবই, হঠাৎ কিছু যদি হয়, আল্লাহ না করে যদি মৃত্যু হয়ে যায়, যেন আমার মৃত্যু যেন অজু অবস্থা হয়েছে, তো প্রস্তুতি গ্রহণ করা। যে ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করবে দেখা যাবে যে তার শেষ আমল সুন্দরভাবে হবে। আমাদের সুন্দর হয় না কেন? প্রস্তুতি নেই। তা আমি যখন নাকি ঘর থেকে বের হলাম, দোয়া পড়ে সফরের দোয়া পড়লাম, অজু করলাম, দু রাকাত নামাজ পড়লাম, বের হলাম, তো যে অবস্থায় আমার মৃত্যু হোক না কেন ইনশাআল্লাহ ভালো হালতেই হবে। তো অজু সহ পবিত্রতা যতগুলো দিক আছে এই দিকগুলো আমরা জানার চেষ্টা করবো। এখানে জানার অনেক বিষয় আছে, অনেক সময় আমরা না জানার কারণে এই আমলগুলো করতে পারি না। এই জন্য জানার চেষ্টা করা এবং এগুলো আমলে পরিণত করার চেষ্টা করা। নিজেরা তো করবোই, বাচ্চাদেরকে উৎসাহ দেব, বাচ্চাদের আমরা মন তৈরি করে তাকে আমলের প্রতি যত বেশি তার গিফট দেওয়া যায়, উৎসাহ দেওয়া যায় চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।